করোলা গাড়ি তেলের পাওয়াটা মানে আপনার একটা অবিশ্বাস্য ব্যাপার। 100 তেলের গাড়ি মানে 100 এক্স করোলা গাড়ি যদি একসাথে করেন, এখান থেকে বাইসে আপনি হয়তো এক একটা পাবেন তেলের গাড়ি। 15 বছর যাবত এই গাড়িটা তেলে চলতেছে। আর 15 বছর একটা গাড়ি তেলে চালাইতে ভাই কলিজা লাগে, কলিজা, সাথে এটাও লাগে, <laughs> সাথে এটাও লাগে।
কলিজা লাগে, এত বড় কলিজা লাগে।
সো তেলের এক্স করোলা নিয়ে আজকে আমাদের লাইভ, আর সাথে একটা অ্যাকোয়া, মানে এটার দাম হবে 12 লক্ষ সামথিং আর এটার দাম হবে 13 লক্ষ সামথিং। একদম কাছাকাছি বাজেটে দুইটা গাড়ি রিয়াজ কার সেন্টার থেকে আমরা আপনাদের কাছে দেখাবো। এক্স করোলা তেলের গাড়ি পাওয়া আসলেই টাফ, কারণ 2005-এর মডেল গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2009 সালে, 9 থেকে এখন 24, মানে 15 বছর।
9 সালে।
এই 15 বছরের তেল মানে দিয়ে এটা চালাইতে গিয়া গাড়ি যে টাকায় কিনছিল অত টাকার মনে হয় তেলই পুরো ফেলাইছে।
হাসান ভাই, আমি একটা কথা বলি, গাড়িটা কি ইঞ্জিন রুমটা খুললে একটু দেখাই, তাহলে টাচটা আরো বেশি হবে নাকি?
আচ্ছা দেখান, ওকে দেখান দেখান। গাড়ি যাদের মানে এক্স করোলা দরকার পার্সোনাল ইউজের জন্য, ভাড়ার জন্য না, আমি বলবো এই গাড়িটা দেখেন। 1500 সিসির অকটেন চালিত একটা এক্স করোলা। আর এক্স করোলা গাড়ির আপনি 3-4টা জিনিস আছে দেখবেন। এই গাড়িতে আপনি এই যে অরিজিনাল হেডলাইট দেখতেছেন, বাংলাদেশের 90% এক্স করোলা গাড়িতে অরিজিনাল হেডলাইট পাওয়া যায় না, চায়না লাইট লাগানো থাকে।
পাওয়া যায়।
এটা কিন্তু আপনার অরিজিনাল লাইট। এই দেখেন স্টিকার, যেটা প্রিমিওতে দেখাই, এই যে ইয়েলো কালার স্টিকার, এটাও কিন্তু অরিজিনাল। দুইটা হেডলাইটই আছে আপনার অরিজিনাল।
এই দেখেন স্টিকার,
আচ্ছা, এখানেও মার্সেল স্টিকার আছে। আর
এবং কি এই দেখেন স্টিকার অরিজিনাল। এই দেখেন, এই বারকোডটা কখনো কোনো গাড়ি থাকবে না, এই 2 টাকা বারকোড দেখেন,
দেখেন এক্স করোলা গাড়িতে আপনি হয়তো এই স্টিকারটা পাবেন না এবং এই স্টিকারটা পাবেন না।
বারকোড কখনো থাকবে না।
জি, এগুলা এক্স করোলার একদম জাপান থেকে লাগাই দিছিল, দেখছেন? সো খুবই চমৎকার একটা জিনিস। আর এইখানে আপনার আরেকটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ এইটা কিন্তু তেলের গাড়ি।
এই যে দেখেন,
এবার ব্যাগডালাতে যাই, চলেন। এক্স করোলা তেলের গাড়ি যারা যারা খুঁজতেছেন রিয়াজ কার সেন্টারে আসেন, তেজগাঁও 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আর রিয়াজ ভাই আরেকটা জিনিস দেখছেন, নাম্বারটা
জি ভাই, নাম্বারটা জটিল নাম্বার ভাই, 60 60 ভাই, বেবি নাম্বার ভাই, 60 60
ভিআইপি নাম্বার 60 60, গাড়ির নাম্বার 60 60। এবার আসেন এই গাড়িটার পিছন সাইডটা একটু দেখাই। এক্স করোলা তেলের গাড়ি। আরে ছাতাটা খোলেন না, বাইর করেন না এটা, আরে এটা খোলেন, আমি একটু ভালো করে দেখাই দিচ্ছি। অরিজিনালি এক্স করোলা তেলের গাড়ি আসলেই ভাই পাওয়া যায় না, দেখছেন? এই গাড়িটা আপনারা রিয়াজ কার আসলে পাবেন, রিয়াজ ভাইয়ের কাছে। এই যে এক্সিও, তারপরে প্রিমিও গাড়িতে যেমন এই যে এখানে পুডিং দেখাই না, এটা কিন্তু এক্স করোলা গাড়ি। এই এক্স করোলা গাড়ির পুডিং গুলাও দেখেন এখনো দেখা যাচ্ছে, দেখছেন? এবং এই যে টয়োটার স্টিকার এখনো আছে জায়গা মতো, পুরা টিন বডি, অরিজিনাল তেলের এক্স করোলা। ভাই কাল লাগবে, আজকের মধ্যে যোগাযোগ করেন, নাইলে তেলের এক্স করোলা কিন্তু দেখাইলে আর থাকে না।
থাকে না।
গাড়ির দাম অনলি 13 লক্ষ সামথিং। যারা আজকের এই লাইভ দেখে এক্স করোলা কিনতে আসবেন, তারা মানে টাকা পয়সা নিয়ে আইসেন, দেখতে যাইয়া পরে আবার টাকা নিয়ে আইবেন, চান্স পাবেন না। কারণ এই গাড়িটা এখনো পর্যন্ত আপনার লাইট গ্লাস অরিজিনাল। আর এই গাড়িটা যে মানে কলিজাওয়ালা লোকের ছিল, এটার একটা প্রমাণ দেই। কারণ তেলে এক্স করোলা 9 সাল থেকে এখন পর্যন্ত চালাইতে গেলে বললাম না, টাকাও লাগবে কলিজাও লাগবে। গাড়িটা চলছে কোথায় দেখেন, বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ভেহিকেল পাস, মানে এই গাড়িটা চলছে বসুন্ধরাতে, বারিধারা বসুন্ধরা।
বসুন্ধরাতে।
সো একটা মানে কি বলবো, সচেতন মানুষের গাড়ি ছিল, যে ইঞ্জিনটাকে ভালো রাখার জন্য গাড়িটা তেলে চালাইছে।
এবং গাড়ির ভিতরটা দেখেন, সিটগুলো দেখেন কি অবস্থা ভাই, একটু আমরা একটু দেখাই সিটগুলা দেখেন কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ হলে সিটগুলো এতটা থাকে।
এগুলা কি Original seat?
Original seat, এখনো সিট কভার লাগানো হয় নাই, সিট কভার লাগানো হয় নাই।
আচ্ছা, সিট কভার লাগায় আপনি চালাইতে পারবেন।
এবং কি আমি দেখাই এই যে এসির যে বাটনগুলা, এই যে গাড়ির সাথে অরিজিনাল যে জাপানি সেট দেখছেন এখন পর্যন্ত এই সাবেক আমলের ওই যে অডিও ক্যাসেট ওডি সহকারে পাবেন। তারপরে পাবেন হলে এই সেটের প্রত্যেকটা জয়েন হতে শুরু করে A to Z সব কিছু অরিজিনাল।
রিয়াজ ভাই আমার কাছে মোবাইলটা একটু দেন, আমি আর একটা জিনিস দেখাই। এই যে এই স্টিকারগুলো আছে না, দেখেন এগুলা কিন্তু আপনার জাপান থেকে লাগাই দিছে। এক্স করোলা গাড়িতে আপনি এই যে এই তিনটে স্টিকার দেখাইলাম, আপনি একটু দেখেন কোনো গাড়িতে আপনি দেখছেন কিনা আজ পর্যন্ত। এক্স করোলা হইতে পারে, বাট এইটা কিন্তু আপনার হাজারটা এক্স করোলা থেকে একটু আলাদা। আর মিটারটা দেখেন, এক্স করোলার মিটার আপনি দেখবেন অনেক পুরনো হয়ে গেছে, এটার আপনি মিটারটা দেখেন এখনো পর্যন্ত আপনার এক্স করোলার এই মিটারটা কত ফ্রেশ আছে দেখছেন। আমার কাছে যেটা মনে হয়, আমি অনেক দিন পরে পরে এরকম একটা এক্স করোলা পাই তেলের গাড়ি, আর সেটা দেখানোর পরে আবার বেশিক্ষণ থাকে না আর কি।
আরেকটা জিনিস দেখায় হাসান ভাই, এই জিনিসটা হলো একমাত্র পিছনের এই জায়গাটা, এই জায়গাটা দেখবেন এখনকার বর্তমানে 10-12 পূরণ করেন এক জিও গাড়ির এতটা ফ্রেশ থাকে না। দেখেন এটা কতটুকু ফ্রেশ, একটু ওদিক থেকে ঢুকে দেখেন আপনার দর্শকরা দেখুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যে প্রিমিও গাড়িতে এই যে ব্যাকের এই জায়গাটা একটু ফ্রেশ থাকে, কিন্তু এই এক্স করোলাতে ফ্রেশ পাওয়া যায় না।
হ্যাঁ, 14-15 প্রিমিওটা কিন্তু খুবই খারাপ অবস্থা থাকে, কিন্তু এই এক্স করোলা গাড়িটার এতটা ফ্রেশ কন্ডিশন।
জি, এবং আপনার সিলিংটাও দেখেন, আমার মনে হয় আপনারা এই এক্স করোলাটা আইসা দেখলে রাইখা যেতে পারবেন না।
এমনকি ভাই চারটা টায়ার কিন্তু গাড়ির সাথে একবার চারটা টায়ার কিন্তু নতুন, দেখেন নতুন টায়ার লাগাই দেবে, চারটা টায়ার
আচ্ছা আচ্ছা, আপনি মানে চারটা চাকাও পাচ্ছেন নতুন, কাগজপত্র আপ টু ডেট, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
একবারে নতুন, কাগজপত্র আপ টু ডেট, স্মার্ট কার্ড মালিক।
ঠিক আছে, দেখছেন আমাদের দুর্জয় ভাই। ভাইয়া লাইভে আছি ভাইয়া, কি অবস্থা? হ্যাঁ লাইভ চলতেছে ভাইয়া। ওকে, গাড়ি বাজার বিডি দুর্জয় ভাই কল দিছে, লাইভে ফোনটা রিসিভ করলাম। ঠিক আছে ভাইয়া, নতুন কোন চমক আসতেছে নাকি? ওকে ওকে ওকে, ঠিক আছে রিয়াজ ভাই, তাহলে এটার প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইসটা দিচ্ছি খুবই কম, 13,50,000, কোনো নো মার্কেটিং,
মানে গ্যাস করা গাড়ির দামেই তেলের গাড়ি।
তেলের গাড়ি 13,50,000 টাকা ফিক্স প্রাইস,
ওকে, মডেল 2005, রেজিস্ট্রেশন 9, সিসি 1500, অকটেন চালিত একটা এক্স করোলা। এটা শেষ, চ্যাপ্টার ক্লোজ। এদিকে আসেন, অ্যাকোয়া 2013 মডেলের একটা হাইব্রিড ইউনিট, রেজিস্ট্রেশন 18-তে 34 সিরিয়াল, প্রজেকশন লাইট আছে।
13 মডেল,
এন্ড এটা হচ্ছে কালো, আগেটা ছিল সিলভার, এটার মানে কালারটা হচ্ছে কালো।
পুশে স্টার্ট, পুশে স্টার্ট,
গাড়িটা পুশে স্টার্ট, হ্যাঁ, এবং ড্যাশবোর্ডে অল্প একটু আছে সাদা, একটু বিস্কিট কালার আছে।
হ্যাঁ,
একটা মজার ঘটনা বলি, আমরা অন্য আরেকটা একোয়া দিয়ে আজকে লাইভ করার কথা, ওই গাড়িটা এখানে জাস্ট আমরা রাখছি, কিন্তু ভিডিও করার আগে আমাদের এক ভাই ওই গাড়িটা কনফার্ম করে ফেলছে। এই যেটা, এটাই আজকে লাইভে দেওয়ার কথা ছিল, সো ওইটা বিক্রি হয়ে গেছে। আমরা এখন কালোটা দেখাচ্ছি, মডেল 13, রেজিস্ট্রেশন 18, এবং এটা কিন্তু ব্যাটারিতেও চলবে, তেলেও চলবে।
এই জন্য আমরা এটা দিলাম। চলে চলবে প্রজেকশন লাইট 17-18
প্রজেকশন লাইট, মাইলেজ পাবেন একোয়াতে 17-18। আর এই একোয়া দিয়ে আপনি স্কুল ডিউটি করান। আমাদের আজকের এই লাইভের দুইটা গাড়ি কিন্তু চলছে অভিজাত দুইটা এলাকায়।
দুইটা।
এটা চলছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ায়, আর এই গাড়িটা চলছে আপনার মিরপুর ডিওএইচএস।
সেনা কল্যাণ ডিওএইচএস।
এবং এই ডিওএইচএস মানেই কিন্তু এখানে থাকবে সেনা এবং ওখানে থাকবে আর্মি পার্সনরা।
এক মেজর সাহেবের গাড়ি, এক মেজর সাহেবের গাড়ি, এটা এক মেজর সাহেবের গাড়ি।
এই দেখেন, তাই ওকে, তাহলে একজন আর্মি পার্সন মেজর সাহেবের গাড়ি ছিল আপনার এই গাড়িটা। এটার একদম প্রাইস বলে দেন, আর ওইটাও একদম বলে দেন, দামাদামির দরকার নাই, ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি হবে একদম।
একদম 12 লাখ কমাই দিছি, একদম 12 লাখ আজকের জন্য, সেটা একদম 12 লাখ,
ওকে, তাহলে 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, অ্যাকোয়া হাইব্রিড, অনলি 12 লাখ।
একদম 12 লাখ,
আচ্ছা, আর বাজেট একটু বাড়ায় আপনি এটা নিতে পারবেন, এক্স করোলা তেলের গাড়ি। ভাইয়া তাহলে এটা কি 13 লাখ 50 নাকি ফিক্সড?
13 লাখ 50 Fixed price,
ওকে, তাহলে 12 লাখ, 13 লাখ 50।
13 লাখ 50।
রিয়াজ কার সেন্টার, তেজগাঁও 7 রাস্তা যাওয়ার আগে হোটেল হলিডের পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে।
সামনে
স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দেন অথবা সরাসরি চলে আসেন।
চলে আসেন,
দুইটা গাড়ি আমাদের বাজেটের মধ্যে, মধ্যবিত্ত ফ্যামিলি স্বপ্ন পূরণের বাজেট যখন 12 কিংবা 10, তখন আমরা আসলেই একটু হতাশ হয়ে যাই যে গাড়ি ভালো পাবো কিনা। সো আমার মনে হয় আমার চোখে দেখা একটা ভালো এক্স করোলা দেখাইলাম, অ্যান্ড লো প্রাইসে একটা অ্যাকোয়া গাড়িও দেখাইলাম। যার যেটা ভালো লাগে নেন। একজন লেখছে 13 লাখ, কি লেখছে 13 লাখ কম হলে বুঝলাম না। ও আচ্ছা, এই গাড়িটা তেলে চালিত ভাই, একটা তেলের এক্স করোলা অবশ্যই একটা সিএনজি করা এক্স করোলা থেকে 2 লাখ টাকা দাম বেশি হওয়া উচিত, কারণ ওই গাড়ি ভদ্রলোক মানে তেলে চালাইতে চালাইতে অনেক টাকা খরচ করছে গাড়ির ইঞ্জিনটারে ভালো রাখার জন্য।
দাম বেশি হওয়া উচিত।
সো তারা আপনি টাকা দিবেন না। আপনি একটা তেলের গাড়ির ইঞ্জিন যতদিন চালাইতে পারবেন ডেফিনেটলি আপনি গ্যাসেরটা অতদিন চালাইতে পারবেন না।
একটা গ্যাসের গাড়ি কিন্তু অতটুকু চালাইতে পারবেন না।
ঠিক আছে, গ্যাস মানে গ্যাস্ট্রিক। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে।
আল্লাহ হাফেজ।